শেরপুরে নালিতাবাড়ীতে গৃহস্থ বাড়িতে আগুনে পুড়ে মরেছে তিন গরু, একাধিক ছাগল, গোয়াল ও রান্নাঘর ভস্মীভূত। A N B news twenty four. Sherpur Nalitabari উপজেলার রামচন্দ্রকুড়া মণ্ডলিয়াপাড়া ইউনিয়নের গেদালুপাড়া গ্রামে গৃহস্থ বাড়িতে অগ্নিকাণ্ডে তিন গরু, একাধিক ছাগল সহ ছয় মণ চাউল, গোয়ালঘর, রান্নাঘর পুড়ে ভস্মীভূত হয়েছে। ঘটনাটি ঘটেছে গত রোববার তেরোই এপ্রিল দিবাগত রাত অনুমান বারোটায়। সরেজমিনে গিয়ে জানা গেছে, গত রোববার অনুমান বারোটার সময় নালিতাবাড়ী উপজেলার মিজানুর ও শাহ আলমের গোয়ালঘর, রান্নাঘরে আগুন লেগে দুইটি গরু পুড়ে মারা গেছে, একটি গরু পুড়ে দগ্ধ। কয়েকটি ছাগল রান্নাঘরে রাখা ছয় মণ চাউল সহ গোয়াল ও রান্নাঘর ভস্মীভূত হয়েছে। স্থানীয়রা জানান, রোববার রাত অনুমান বারোটার সময় কে বা কাহার আগুন দেয়। তবে এ সময় একই গ্রামের ফরহাদের ছেলে এমরানকে ঘটনার পূর্বে ওই বাড়ির আশেপাশে ঘুরতে দেখেছে বলে জানান। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, মিজানুর রহমানের ছোট ভাইয়ের সাথে একই গ্রামের ফরহাদের ছেলে এমরানের সাথে পূর্ব থেকে বিরোধ চলে আসছিল। শাহ আলমের ভাবি বলেন, এমরান কয়েকদিন যাবৎ তার দেবর শাহ আলমকে মারার জন্য বাড়ির আশেপাশে ঘুরছিল। শাহ আলমকে মারতে না পেরে আমাদের বাড়িতে আগুন লাগিয়েছে। শাহ আলমের বাবা বলেন, কে বা কারা আগুন দিয়েছে আমরা জানতে চেষ্টা করছি। পুলিশ এসে শাহ আলমকে জানিয়ে গেছে, এমরান আমার ছেলে ও নাতির বিরুদ্ধে থানায় মামলা দিচ্ছে। আমার ছেলেদের সব পুড়ে শেষ। এমরান মিথ্যা মামলা করে নিজের অপরাধ ঢাকতে চেষ্টা করছে। স্থানীয় শাহিন ও লিটন নামের একজন জানান, আগুন লাগার কিছুক্ষণ আগে ঘটনাস্থলে এমরানকে শাহ আলমের বাড়ির সামনে দোকানে বসে থাকতে দেখা গেছে। এলাকাবাসী বলেন, এমরানের সাথে জায়গা জমি নিয়ে বিরোধের সৃষ্টি হলে প্রায় দেড় বছর আগে এমরান শাহ আলমকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এরপর থেকে এমরান শাহ আলমকে দেখে নেওয়ার হুমকি দিতে থাকে। শাহ আলম গোপনে আগুন লাগার কারণ খুঁজতে থাকে। এ সময় কানাঘুষায় শাহ আলমের সাথে পূর্ব কলহের জের এমরান আগুন লাগিয়েছে মন্তব্য প্রকাশ করে। এ ব্যাপারে এমরান বলেন, সে আগুন লাগার ঘটনার আগেই রমজান মাসে নালিতাবাড়ী থানায় তাদের বিরুদ্ধে জিডি করেছেন। পূর্ব কলহের জের ধরে উভয়ের পক্ষ মামলা মোকদ্দমা জড়িয়ে যাচ্ছে। A N B news twenty four, Nalitabari, Sherpur. Emran Nalitabari থানায় শাহ আলম ও তার ছেলের নামে লিখিত অভিযোগ করেছে বলে জানায়। শাহ আলম জানান, নালিতাবাড়ী থানা থেকে একজন কর্মকর্তা তার নিকট এসেছিল। এমরান তাদের বাপবেটার বিরুদ্ধে অভিযোগ করেছে বলে জানায়। ক্ষতিগ্রস্ত পরিবারের গভীর সন্দেহ পূর্ব শত্রুতার জের ধরে এমরান অগ্নি সংযোগ করে তাদের ক্ষতি করেছে। এ ব্যাপারে এমরানের সাথে শূন্য এক নয় দুই শূন্য দুই চার তিন সাত সাত চার নাম্বারে যোগাযোগ করলে এমরান জানান, তার সাথে পূর্ব থেকে কলহ বিদ্যমান, শাহ আলম তাকে আগে থেকে হুমকি দিয়ে আসছিল, তার কারণে এমরান নিজের এলাকায় যেতে পারে না, তাই সে অনেক আগেই থানায় জিডি করে রেখেছিলেন।
না কেন?
আমরা খোঁজ লইতেছি তলে তলে যে কেডা কি করলো না করলো, কেডা আগুন দিল, এটা আমরা খোঁজ লইতেছি তলে তলে।
হ্যাঁ, তো এখন কি
আমার মনে হয় যে এমরান আগুন দিছে, আরো মারামারি করছে, তখন ওই মাথা ফাড়াইছে, শাহ আলম হসপিটালে ভর্তি হয়েছে কয়েকদিন। ওখান আবার পুলিশও নিয়ে আইছে, আমরা মামলা দেবার জামু করে আরো পুলিশ নিয়ে আইছে। ওখানে আমরা পুলিশ নিয়ে আইসে আঙ্গুরে হ্যারাসমেন্ট করবো।
মানে
ই করে জানা গোজা করে তলে তলে খোঁজ দিয়া ই করছি। ওখানে ইমরানে আগুন দিছে, ছাগল গরু ফুটছে, ওই এই পুলিশ নিয়ে আইছে থানার থেকে।
চান মাহমুদ, বাপ পিতার নাম আক্কাস আলী। আমি গেদালুপাড়ার বাড়ি। তো এই যে মিজানের বাড়ির যে আগুন লাগছে, তে এমরানের লগে আগের থেকেই শত্রুতা আছিল। এক বছর আগে দোকানও মারামারি এমরানের লগে মারামারি থাকার পরে হঠাৎ করিয়া ঈদ সামনা, ঠিক আছে, এমরান রে হুমকি দেয় নাই, এমরানে হুদাই কইতাছে কো মারবো আমারে, কই হেরিয়া আয় দেখি এই দোকানও বৈশা রয়েছে, বৈশা রয়েছে। তারপরে দেখি যে এমরান এদিকে আইলো, আয়া হেরা আঙ্গর উপরে কইরা মানে পুলিশ আনলো শাহ আলমের বাড়ি, আইনা শাহ আলমের উড়াই লই যাবো গা। গরু পড়ছে তিনটা, ছাগল পড়ছে মনে করলেন দশ বারোটা, কইরা তিনটা মরে গেছে।
দেবরের না আগে
না, আগে আগে হ দুদিন আগে মারবার লাগে ঘুরছে, পরে পাইছে না, না পায় রাত বারোটার সময় এদিকে ঘোরাঘুরি করছে, দেখছে একজনে দেখছে। পরে আমরা তো মনে করছি যে তুফানে তুফানে আগুন লাগছে, কিন্তু না, তুফানে লাগছে না, ই ওই আগুন লাগাই দিছে। পরে আবার এই ইটা কইরা হাইরিয়াও, এরপরে মনে করুন এই মিথ্যা মামলা দিয়া হয়রানি করবার লাগিয়া পুলিশ আইনা ঘরে ই করছে।
কি
এটা একটা জমিন নেয়, তিন কাটা জমিন নিয়ে এগ্রিমেন্ট একটা দ্বন্দ্ব আছিল, ওইটাও লেখা দিয়ে ঘুরাই দিয়েছে। দেওয়ার পরে এই ঈদের দিন ইমরান দোকানে আইছে, আওয়ার পরে আম করে আলম করে ভাই বাঁচতে আছে, আইলে দেখা কয় কি আমার মারার আছে, এই বিরুদ্ধে যায় মামলা করছে, যায় মারছে না, কোনো সাক্ষী না, প্রমাণ মারছে না, যায় মামলা করে দিছে।
মানে অর্থাৎ আপনি কি
তাহলে আগে থেকে কোনো শত্রুতা আছে, আগে থেকে শত্রুতা আছে। ইমরানে ইমরান মামলা করে ওর মারছে অনেক।
হ্যাঁ।
মনে করুন এক মন সিন, চার পাঁচটা ছাগল, গরু তিনটা, একটা হাড় পুইরা রইছে। হ্যাঁ।
এই আগুনটা ইমরান এরা দিছে, ইমরান আগুন দিয়া হরানি লোক করাইয়া আবার যে ও আগে যা মামলা করতে হয়েছে।